বিয়াই বাড়ি হচ্ছে অনেক দূরে, আর বিয়াই আসলো কিন্তু প্রথম আমার বাড়িতে।
একদম।
আর বিয়াই কিন্তু ভুলে যেতে পারে বিয়াইন বাড়িতে মিষ্টি আনার জন্য, কিন্তু আমি কিন্তু ভুলিনি। আমি চা করে দিলাম, আর সাথে কি দিচ্ছি বলতো? হরলিক্স বিস্কুট। কারণ বিয়ার হচ্ছে দাঁত বলে নড়বড় নড়বড় করে। আমি বলছি বিয়াই মশাই আপনি চা দিয়ে ভিজে ভিজে খান, আরাম পাবেন। নেন,
হ্যাঁ ঠিক আছে। আরে মিষ্টি তো ভুলে গেছি, কি করবো
চাটা কেমন বানিয়েছে একটু বলবেন কিন্তু অবশ্যই।
না, খেয়ে দেখে দিলে।
তারপর আরেকটা জিনিস আছে, একটু একটু জিনিস দেবো পরে।
বাপরে, হেভি হয়েছে, হেভি হয়েছে, একদম একদম।
চাটা সুন্দর হয়েছে তো? অডিয়েন্সকে বলুন, নাকি আমার মনের কথা রাখার জন্য বলছেন?
হুম, না না, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
দেখেছো, চাটাও বেশি ভালো বানায়, তোমরা না খেলে কিন্তু কখনো বুঝতে পারবে না।
হেভি মিষ্টি হয়েছে।
মিষ্টি খুব মিষ্টি হয়েছে।
এই তো
মিষ্টি না খেলে বেশি বিয়াই মিষ্টি মিষ্টি কথা কি করে কইবে, তাই জন্য একটু বেশি মিষ্টি ধরে দিলাম।
ঠিক আছে।
হরলিক্স বিস্কুটটা কেমন হয়েছে? খেতে ভালো লাগছে না?
হুম, একদম একদম।
আপনার তোমার দাঁত নরম নরম করছে। আইসাই করেন বেয়াই, আমার কিন্তু শক্ত বিস্কুট দিয়েন না।
এই ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছি,
বাবা গরিব মানুষ যদি শক্ত বিস্কুট রান্না রাখি, টোস্ট বিস্কুট টোস্ট। তাই বললাম না, ছেলে মেয়ের জন্য কাল করে বাবা হরলিক্স বিস্কুট এনেছে, ওটা দিয়েই দিয়ে দিলাম। খাও, ভালো আসো।
একদম খুব ভালো।
ঠিক আছে, খাওয়া দাওয়া করে যাবেন কিন্তু তাহলে।
ঠিক আছে, ঠিক আছে,
অনেকদিনের ইচ্ছা বিয়াইকে রান্না করে একটু খাওয়াবো, কিন্তু কবে যে মনের বাসনা পূর্ণ হবে জানিই না সত্যি। আমার আর কি বলুন তো দাদা, কারো খাওয়াইতে পারো না, ভীষণ খুশি।
ভালো
তার মধ্যে তো বিয়াই হয় তাহলে আরও খুশি হই যে রান্না করে খাওয়াবো আমি, আনন্দ পাবে বেয়াই, বলবে রান্নার একটু প্রশংসা করবে, আমারও শুনতে ভালো লাগবে।
না না, খুব ভালো ভালো। ঠিক আছে, একদম
দেখেছো, পারফেক্ট নাকি?
খুব ভালো।
মিষ্টি আছে কিন্তু ছোট ছোট প্রদীপের মতো, আমি এনে রেখেছি অল্প করে।
তাই নাকি?
আমি জানি, শুনেছিলাম যে কালকে তাপসী বলতেছিল ফোনে যে পিসি আমার বাবা কিন্তু তোমার বাড়ি যাবে, আর আমি তো আর মানে আনন্দে আত্মহারা হয়ে গেলাম যে কি আনবো কি আনবো। অত বেশি কিছু আনতে পারিনি, কিন্তু ছোটো ছোটো প্রদীপের মতো মিষ্টি এনেছি, ওটা দেবো চা খাওয়ার পরে।
ছোট মিষ্টি?
ছোটো ছোটো প্রদীপ এনেছি, প্রদীপ, বুঝলেন? আপনি চা খান, আমি নিয়ে আসছি। ছোট্ট একটু প্যাকেট, দেখেছো আমার বিয়াই খাবে। এনেছিল কিন্তু ছটা, এক পিস কে গেল আমার বিচুটি পাতা খেয়েছে। কি রে বিচুটি পাতা, তুই আবার একটা কখন নিলি? ছটা আমি রাখলাম গুনে গুনে এখানে। তো তাই মশাইকে দেবো। দেন দেন দেন, অনেক অনেক ধন্যবাদ। বিয়াই আমার হাতে চা খেয়ে প্রশংসা করেছে, কিন্তু এটা কিন্তু পরিষ্কার আছে, ঠিক আছে, ধোয়া, এটাতেই মুছে দিলাম।
না ঠিক আছে, ঠিক আছে, একদম।
বুঝতেই তো পারছে না, এখন অনেক কিছু নামাতে গেলে কোথায় না কোথায় কি আছে, কাছে যখন আছে এটাতে দিয়ে দেই। প্রদীপ, প্রদীপের শিখা,
আরে বাবরে, এত বড় প্যাকেট!
এত বড় প্যাকেটই। আচ্ছা শুনুন, সাত থেকে মানে হাতে বাঁধা মুড়ি আছে, দেবো নাকি কটা?
মুড়ি খোলা ভাজা না তো?
হ্যাঁ খোলাই তো, মানে হাত দিয়ে তো নেড়ে তার বাড়ি দিয়ে ওটাকে ই করে, তারপরে সে কেমন কেমন করি, তারপরে এমন করে ই করে বালি চালি দেবো।
খোলা ভাজি খাবো খাবো।
তাহলে ঠিক, হ্যাঁ মুড়ি লাগবে না?
না না, আমার মুড়ি লাগবে না,
পরশু দিন কিন্তু ভাজলাম আমি জানতে জানতে মুড়ি।
ঠিক আছে।